তাহলে ওটা যাইব না, ওটা যাবো, ওটা রশি আনতে হবে, রশিটা বান্ধা চালাইতে হবে, রশি তো রাখবো না। তিন হাজার ফুট নিচে এখান থেকে।
এখানটা হলো বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়। যে জায়গায় আইসা না দেখলে বুঝবেন না যে আসলে এটা কত সুন্দর একটা জায়গা। আসলে অনেক অনেক মিস করবেন। তাই সবাই একবার হলে আইসা সাজেক ভ্যালি দেখেন, তাহলে বুঝবেন যে এটার মজাটা কি। দেখেন কত নিচু গভীর এক পাহাড়, যা এখানে পড়লে কারো সাধ্য নাই এখান থেকে উঠে আসার। বিড়ির টান কি মন ভাই, বিড়ির টান কি?